শুটকির ভর্তা সবাই খেয়েই দেখেছে, কিন্তু আপনি কি শুটকির ভর্তাকে নতুন একটা রূপে স্বাদ পেতে চান? আজকে আমি শেয়ার করছি এক সহজ রেসিপি, ফেউয়া শুটকি দিয়ে ভর্তা। যদি আসল বাঙালি স্বাদকে নতুনভাবে উপভোগ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শুরু করুন বিশেষ এই ফেউয়া শুটকির ভর্তা দিয়ে। প্রথমে কি কি উপকরণ লাগবে তা দেখে নেই এক নজরে। আমরা এখানে পাঁচ পিস ফেউয়া শুটকি নিয়েছি, কিছু রসুনের টুকরো, ধনিয়া পাতা কুচি, কয়েকটি শুকনো মরিচ ও কাঁচা মরিচ। ব্যাস, এই কয়েকটি উপকরণে হয়ে যাবে ফেউয়া শুটকি ভর্তা। একটি প্যানে সরিষার তেলে প্রথমে শুকনো ও কাঁচামরিচ রসুনগুলো দিয়ে নেড়েচেড়ে টেলে নেব। হালকা ভাজার পর ছেড়ে দেব ফেউয়া শুটকিগুলো ও পেঁয়াজ কুচি। উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ টেলে নেওয়ার পর অবশেষে দিয়ে দেব ধনিয়া পাতা কুচিগুলো। আবারও নেড়ে চেড়ে নেব। সবগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর একটি বাটিতে তুলে নেব। এখন ভেজে নেওয়া শুটকিগুলো শিলপাটাতে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নেব। মনে রাখতে হবে ভর্তাটা যেন পুরোভাবে মিহি হয়, ভালোভাবে পাটায় বাটতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন, তবে ভর্তা কিন্তু শিলপাটায় করলে এর আসল স্বাদ পাওয়া যায়। অবশেষে ভর্তাগুলো বাটা হয়ে আসলে একটি বাটিতে সার্ভ করে নিলাম। আপনাদের যদি এমন দেশীয় খাবার রেসিপি দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করুন।